বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা দয়া করে ফলো করবেন। প্রথমেই দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। রাজনৈতিক অস্থিরতা, ক্রেতা বিনিয়োগকারীদের মধ্যে অনিশ্চয়তা, উচ্চ নিবন্ধন ফি, নির্মাণ সামগ্রীর মূল্য বেড়ে যাওয়া ও এখনও ড্যাব সংশোধন না করায় খাদের কিনারায় আবাসন খাত সরকারের কোনো বাস্তবমুখী পদক্ষেপ নেই। খালেদা জিয়া পরিবারের সাথে কাটাচ্ছেন হাসি খুশি সময়। সংযুক্ত আরব আমিরাতের শীর্ষ কোম্পানিগুলোর বাংলাদেশে বিনিয়োগের পরিকল্পনা, যত খুশি প্ল্যান্ট বাংলাদেশে স্থাপন করুন বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ফেব্রুয়ারির মধ্যে বেক্সিমকোর সব বকেয়া পরিশোধের সিদ্ধান্ত শ্রম উপদেষ্টার। চীনের এআই অ্যাপ ডিপসিক কারণে যুক্তরাষ্ট্রের প্রযুক্তি খাতে ধাক্কা, রেলে সারা দেশে রেল যোগাযোগ বন্ধ। জনগণে জনগণের বিপক্ষে কাজ করলে পরিণতি পাঁচ আগস্টের মতোই হবে, তারেক রহমান বলছেন। র্যাবের আয়নাঘর পরিদর্শন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্ডারগ্রাউন্ডের ভয়াবহ নির্যাতনের চিত্র দেখে হতবাক কর্মকর্তারা। প্রথম আলোর সংবাদ শিরোনাম, বাড়তি ভ্যাটের কারণে দাম বাড়ছে বিভিন্ন পণ্যের। সাংবাদিকদের ফাওজুল কবির খান, যাত্রীদের জিম্মি করে কর্মবিরতি দুঃখজনক। জিম্মি করে দাবি আদায়ের চেষ্টা, ট্রেন চলাচল বন্ধ, রেল কর্মচারীরা অনড়, দফায় দফায় বৈঠকে ফল আসেনি। শেয়ার বিক্রি করে বেক্সিমকোর শ্রমিকদের পাওনা দেবে সরকার। ঢাকার সাত কলেজে ভর্তি নিয়ে জটিলতা, স্বাধীনতা খর্বের শঙ্কার কথা এবার ইইউকে জানালো সিইসি। দ্বিরাষ্ট্রীয় সমাধান নিয়ে আলোচনার কথা বললেন ট্রাম্প। মানবজমিনের সংবাদ শিরোনাম, হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট, আজমিকে হত্যার পরামর্শ দিয়েছিলেন শেখ হাসিনা। আওয়ামী লীগের চ্যালেঞ্জের মুখে হাসিনা, গাজাবাসীকে অন্য দেশে পাঠিয়ে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান চান ট্রাম্প, কাতারের সমর্থন। মালয়েশিয়ার সংবাদ মাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ, মালয়েশিয়া কিনির ল্যাপটপ জব্দ। বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী আমিরাতের দুই শীর্ষ কোম্পানি, ইসিকে সহায়তার আশ্বাস, সংস্কারের জোর ইইউর। আটশো আঠাশ কোটি টাকা আত্মসাৎ, এস আলমের ছেলেসহ বাহান্ন জনের বিরুদ্ধে দুদকের মামলা। ছাত্রদের বিক্ষোভে পদত্যাগ করলেন সার্বিয়ার প্রধানমন্ত্রী। পনেরো দিন সময় দিয়ে সাত কলেজের শিক্ষার্থীদের কর্মসূচি প্রত্যাহার। ষোলো বছর কারাগারে মেলেনি মায়ের জানাজায় অংশ নেওয়ার অনুমতি হারিয়েছেন ছাব্বিশ জন ছাব্বিশশো জন। কুপ্রস্তাবের শিকার বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু শুক্রবার। ওয়েস্ট ইন্ডিজকে দশ উইকেট হারিয়ে বিশ্বকাপ শেষ করল বাংলাদেশ। গুঞ্জনকে সত্যি করে নেইমারের সঙ্গে চুক্তি বাতিল হিলালের।
প্রধান উপদেষ্টাকে হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট, জুলাই গণ অভ্যুত্থানে হাসিনার প্রত্যক্ষ নির্দেশে গুম ও খুন হয়েছে। কলকাতা মিশনের কনস্যুলার অ্যাটাশে লাপাত্তা। bnp র স্থায়ী কমিটির বৈঠক, ফেব্রুয়ারিতে রাজনৈতিক কর্মসূচি, জুলাই ঘোষণাপত্র নিয়ে আলোচনা। সিরিয়ার মাউন্ট হারমন অনির্দিষ্টকাল দখল করে রাখল রাখবে ইসরায়েল। রেল ধর্মঘট, দিনভর ভোগান্তি, জনগণের বিরুদ্ধে কাজ করলে আমাদেরও পাঁচই আগস্টের পরিণতি হবে, বলছেন তারেক রহমান। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, আর্মিতে ট্রান্সজেন্ডার মতাদর্শ বাতিলের আদেশ ট্রাম্পের। প্রক্রিয়াজাত শিল্পে বড় হচ্ছে রাশিয়ার টমেটোর বাজার। আমার নাকি ম্যাচুরিটি বেড়েছে। ফেব্রুয়ারিতে মাঠে নামছে bnp, তারেক রহমান অপকর্মে জড়িতদের bnp তে ঠাঁই নেই। সারজিস আলম, কেরানীগঞ্জে এখনও চাঁদাবাজি পলট বাণিজ্য চলছে। টাকা বা বন্ড কিছুই কিছু একটা পাবেন দুর্বল ব্যাংকের গ্রাহকরা। শিল্প উৎপাদন খাতের অবদান এগারো পয়েন্ট পাঁচ থেকে কমে আট পয়েন্ট সাতাত্তর শতাংশে। সারা দেশে একটিও ট্রেন চলেনি, দিনভর দুর্ভোগ যাত্রীদের। সংস্কারে ইসি স্বাধীনতা ক্ষুণ্ণ হোক চান না সিইসি, জাতীয় নির্বাচনে সব ধরনের সহায়তার আশ্বাস ইউর। নির্বাচন কমিশনকে মনে রাখতে হবে আপনাদের এই জায়গাটা বসাইছে এই সরকার। শ্রম উপদেষ্টা বেক্সিমকোর ঋণ কেলেঙ্কারি রিজার্ভ চুরির চেয়েও বড়, শেয়ার বিক্রি করে ফেব্রুয়ারিতে কর্মীদের বকেয়া পূরণ। শহীদ পাঁচ সাংবাদিকের পরিবারকে পাঁচ কোটি টাকার চেক হস্তান্তর আজ বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানের মানবিক সহায়তা। প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদনে হস্তান্তর। শেখ হাসিনা সরাসরি গুম ও হত্যার নির্দেশ দিয়েছিলেন। কালবেলার সংবাদ শিরোনাম, পুলিশের খাতায় হাসিনার নামে বাহাত্তর হত্যা মামলা। অনিশ্চিত ট্রেন যাত্রা দুর্ভোগ ক্ষুব্ধ যাত্রীরা। নেতাকর্মীদের তারেক রহমান জনবিচ্ছিন্ন হলে আমাদেরও পাঁচ আগস্টের পরিণতি ভোগ করতে হবে। নির্বাচন সহ দুই ইস্যুতে মাঠে নামছে bnp. হাইকোর্টের রায় অনুমতি ছাড়া গাছ কাটা যাবে না। শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা, পদত্যাগে বাধ্য শিক্ষকরাও আন্দোলনে। শিক্ষা উপদেষ্টা সরকারকে না জানিয়ে সিদ্ধান্ত নিয়েছে ঢাবি। ট্রাম্প প্রশাসনে বরখাস্ত আর ছুটিতে পাঠানোর হিড়িক। রাশিয়ার তৈরি ক্যান্সারের টিকা সেপ্টেম্বরেই। ঘর নিরাপদ নয় আস্থা ব্যাংকের লকারেই। মাহফুজের পোস্ট, মুক্তিযুদ্ধকে প্রশ্ন প্রশ্নবিদ্ধ করা, রাষ্ট্রের ভিত্তির সঙ্গে গাদ্দারি, বৈরী আমলাতন্ত্র ঢেলে সাজানোর চিন্তা। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন হস্তান্তর, শেখ হাসিনা সরাসরি গুম খুনের নির্দেশ দিয়েছিলেন র্যাব বিলুপ্তির সুপারিশ। র্যাব ক্ষমা চাইলেও গুম খুন জড়িতদের শাস্তি পেতে হবে প্রধান উপদেষ্টা। অপকর্মকারী নেতাকর্মীদের এক চুলও ছাড় দেওয়া হবে না বললেন তারেক রহমান। দেশ জুড়ে ট্রেন ট্রেন বন্ধে ভোগান্তিতে যাত্রীরা, কর্মবিরতিতে অনড় রানিং স্টাফরা। বাংলাদেশপন্থীদের অবশ্যই মুক্তিযুদ্ধপন্থী হতে হবে মাহফুজ আলম। নতুন মডেলে বিশ্ববিদ্যালয় পাবে সাত কলেজ, হঠাৎ অধিভুক্তি বাতিলে বেড়েছে জটিলতা। দুই উপদেষ্টাদের সঙ্গে বৈঠক শেষে নতুন পাঁচ দফা শিক্ষার্থীদের। রূপগঞ্জে আড়ত দখল নিয়ে দুই গ্রুপে সংঘর্ষ, গুলিবিদ্ধ দুইজন সহ আহত পনেরো জন, গাড়ি মোটরসাইকেল অফিসে অগ্নিসংযোগ। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জামায়াতীকরণ করা হয়েছে বললেন রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভীর সমস্যা হচ্ছে গিয়ে দেশে যদি ইসলামী শিক্ষা ইসলামী শিক্ষা শুরু হয় তাতে তার সমস্যা, ইসলাম মানে দেশ ইসলামী রাষ্ট্রে পরিণত হোক তাতেও তার সমস্যা। আগামী নির্বাচন কমিশনের ভাবমূর্তি পুনরুদ্ধারের নির্বাচন, বড় পর্দার অপেক্ষায় সাবিলা নূর। রোজার আগে রাজপথে নামার পরিকল্পনা bnp র। তারেক রহমান বললেন, জনবিচ্ছিন্ন হলে পাঁচ আগস্টের পরিণতি হবে। রুহুল কবির রিজভী তারেক রহমানের কথা একটু মনে করেন যে তারেক রহমান বলছেন জনবিচ্ছিন্ন হলে পাঁচ আগস্টের পরিণত হবে। সংস্কার হইলেও যেন ইসির সাংবিধানিক স্বাধীনতা খর্ব না হয়। হ্যাপিস হয়ে যাচ্ছে বেবিচকের তেরোশো নয় কোটি টাকা। এবছরই কিছু ব্যাংকে একীভূত করা হবে গভর্নর। দাবিতে অনড় ভোগান্তিতে চরম। ফাঁসছেন রাতের ভোটের ডিসিরা। আওয়ামী লীগের তিন নির্বাচন বেঁচে যাচ্ছেন চোদ্দ চব্বিশের দায়িত্ব থাকা জেল প্রশাসকরা বাঁচতে পারবে না সহজেই। ক্ষমতায় যারাই আসুক তারাই এদের বিচার করবে। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারা পরাজিত হতে বাধ্য। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্ত, শিক্ষকদের কর্মসূচি প্রত্যাহার, শোকজের পঁচিশ এএসপির ভবিষ্যৎ কি, কর্মসূচি প্রত্যাহার সাত কলেজ শিক্ষার্থীদের। দৈনিক যুগান্তরের সংবাদ শিরোনাম, নির্বাচন ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ইস্যু ফেব্রুয়ারিতে মাঠে নামছে bnp. সারা দেশ হবে দুই পর্যায়ের সমাবেশ, স্থায়ী কমিটির বৈঠকে ছাত্রদের জুলাই ঘোষণাপত্রের খসড়া পর্যালোচনা, দিনভর বৈঠক ফলশূন্য। রেলের কর্মবিরতি বিরতিতে সারা দেশের লাখো যাত্রীর ভোগান্তি, জানা জামানত পাঁচ হাজার কোটি টাকা, ঋণ আঠাশ হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি। সালমান এফ রহমানের ভয়াবহ ঋণ কারচুপি। এইচ আর ডব্লিউর প্রতিবেদন হস্তান্তরকালে পিয়ারসন সরাসরি গুম খুনের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। খুনি হাসিনার দরবেশ বাবার এখনও ষড়যন্ত্র করছে সার্জিস আলম। রূপগঞ্জে আড়ত দখল স্বেচ্ছাসেবক দল ছাত্রদল সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত একুশ জন। এখানে চাঁদাবাজির একটা বড় জায়গা, যার কারণে এই রূপগঞ্জে আড়ত দখল নিয়ে খুনোখুনি। রেলের সুজন আসলে কুজন কামিয়েছেন দুই হাতে টাকা। ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।